কে আয় তোরা, তোদের আমি দেখতেছি, আয়। কই ও কই?
ভিডিও করে না।
কেবল ঢুকতেছে। সকাল থেকে বলছি সকালে চলে আয়, আয় বসে দা। সে সকাল থেকে বলছে এই ওখানে বসতে হবে না, আয় টেবিলে বস, আয় এখানে আয়, রেডি সব বসে পড়। প্রায় 3টা বাজে এখন আসতেছে। সকাল থেকে আমি বলছি খাবার ঠান্ডা হয়ে যাবে, আর এই খাসি গরু ভেড়ার মাংস ঠান্ডা হলে খাওয়া যায় না।
গরম, কাজ করছো,
আজকে রান্না করছি মজা, ডাল ভর্তা, মজার খাবার ডাল ভর্তা করছি, আর মাছ দিয়ে এই বরবটি চচ্চড়ি করছি।
খুবই মজা।
এটা খেতে কিন্তু সবাই পছন্দ করে এবং একদম শুকনা শুকনায় যে তেল তেল হয়ে যায়, তেল বের হয়ে যায়, এরকম করে করছি। তো কয়েকদিন তো ঈদের গরুর মাংস খাওয়া পড়ছে, আর গরম গরম ভেড়ার মাংস।
কিন্তু ভিডিও করবে না, মাথা আগলা
হ্যাঁ
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, খিদে লাগছে।
এই যে ভেড়ার মাংস রান্না করছি রসুন দিয়ে। চুই জাল দিতে মনে নেই, নাও খেয়ে নাও, অনেক দেরি হয়ে গেছে, নিয়ে নাও ভাত সবাই নিয়ে নাও, পরে বল খালি হলে আবার নেবো।
আমাকে কিন্তু দেখাবা না, আমি কিন্তু মাথা আগলাম।
বলটা ছোটো, দেখাচ্ছি না, দেখাচ্ছি না, আচ্ছা দেখাচ্ছি না, ভালো তো মাথা হালকা ভালো মাথা,
আমাকে দেখো না, তাহলে দেখো না, আমি খালি বাড়ি।
হ্যাঁ, ওপাকে আগে দেখাও। আর ঠিক আছে, না না
কারোরই মুখ দেখাচ্ছি না। এই যে দাও সবাইকে দাও, বল খালি হলে আমি আবার আনতেছি, তারপর আমি বসবো।
আমার প্লেটটা নাও, সমস্যা
যে বিকালে একসাথে নাস্তা করি।
সবই তো মিষ্টি।
মিষ্টি ঝাল বানাতে পারলাম না, আমি পা ব্যথা করতেছে, আমি দাঁড়াতে পারছি না, বুঝলাম না। তো তুই নিয়ে আয় কিছু দোকান থেকে, পেঁয়াজি মেয়াজি
না না,
কোন কই যাবো
থাকলে।
এখন দোকানে জানতে হবে।
হ্যাঁ এই
আমি খাবো না, ও খা খা। হ্যাঁ, আমার সময় খাবো,
চেয়ার নিয়ে বস, এদিকে বস, চেয়ার নে, বুঝবি না তো সেমাই খা, মিষ্টি খা,
না,
ও খালি খা।
সবই মিষ্টি। কি করবো, ঝাল আমি বানাতে ভাবছিলাম বানাবো, সমস্যা সেটা আছে, বানানো হয়নি।
মাংস নিয়ে খাবো, মাংস নিয়ে মাংস।
হ্যাঁ হ্যাঁ নে খা, মিষ্টি খা। নাস্তা খাইতে বসছে আজকে সবই মিষ্টি। আমার ছেলের অভিযোগ কোনো ঝাল কিছু নাই কেন? যে বলেন এই ঈদের মধ্যে এসব ভালো লাগে এত কিছু করতে, এমনি ক্লান্ত, তারপরে আবার বলে ঝাল খাবে। কি বানাবো ঝাল? আছে রেডি আছে, কিন্তু বানাতে তো হবে, সব কিছু আছে ঝাল খাওয়ার মতন। কিন্তু আমি আসলে দুপুরের পরে খুব অসুস্থ হয়ে গেছি, যার ফলে বানাতে পারিনি। আসলে আমি অনেক বেশি অসুস্থ মনে হচ্ছে, সবাই দোয়া করবেন আমার জন্য। খাও, মিষ্টি দিয়ে চালাও আজকে, ঝাল আরেকদিন।
মানুষ বলবেন এর ভাই বোনরা তো কম বেহায়া না, বোন অসুস্থ, বোন খেতে দাঁড়াচ্ছে।
না না বোন অসুস্থ না, আমি সকালে ছিলাম না তো অসুস্থ, এই দুপুরের পর থেকে আমার ডিসেন্ট ভাব, আর পাটা অনেক ব্যথা করছে, বা সাইডটা না, হার্টের সমস্যা হলো কি না, কারণ গরু টরু খাওয়া হচ্ছে না একভাবে, আমার কাল থেকে বা সাইডটা ব্যথা করতেছে, আর
আচ্ছা, এই মিষ্টিটা তো কখনো নাম শুনি নাই।
সন্দেশ
খাবো না। এখানে দুপুরের খাওয়া তো শেষ, যে ঢেকে রেখেছি, একই টেবিলের মধ্যে ঢেকে রেখে দিয়েছি, যেন একটু সরিয়ে টরিয়ে নাস্তা রেডি করলাম। নাস্তা আজকে কেমন বেশি না তো হালকা আছে। যাই হোক, সবাই আমার জন্য একটু দোয়া করবেন, মনে হচ্ছে আমি অসুস্থ বেশি হয়ে যায় কিনা এই ভয়ে আছি। হার্টের সমস্যা আছে, কিডনির সমস্যা, খাওয়া দাওয়া আসলে মানতে পারিনি। ঈদের মধ্যে আর কত মানবো জীবনে বলেন, কত ত্যাগ করা যায়, একটু তো খাওয়া খেতেই হয়, গরু খাসি এগুলো তো খাওয়া পড়ে যাচ্ছে, মিষ্টি জিনিস দুধের জিনিস প্রচুর পরিমাণে খাওয়া পড়ছে। আর 4 দিন ধরে আবার বোনের বাসায় গেছি তো ধুম দুই বেলা, সকাল দুপুরে রাতে বিরিয়ানি খাইছি, তো সবাই খাচ্ছে। ওখানে আমি যদি বলি আমার সাদা ভাত দাও মাছ দাও, এই বললে হবে? অত লোকের মধ্যে যা রান্না করছে আমার খেতে হবে।
একটা সাধারণ ভদ্রতা আছে না? তো দুই বেলা বিরিয়ানি খেয়েছি, গরুর মাংসের বিরিয়ানি। ঈদ বলে কথা। যাক, সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ।